ছোটবেলায় একটা কথা শুনে আমরা বড় হয়েছি, কি বলতো? স্বদেশে পূজ্যতে রাজা, বিদ্বান সর্বত্র পূজ্যতে। মানে নিজের রাজ্যে রাজা পূজনীয় হয়, কিন্তু যে বিদ্বান হয় সে পুরো বিশ্বব্যাপী তাকে সবাই পুজো করে, কারণ তার বিদ্যা, তার শিক্ষা, তাই তো? আর একটা শুনেছি, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, মানে যে লেখাপড়া করে সে ভবিষ্যতে ঠিকঠাক জায়গায় পৌঁছায় আর তখন সে গাড়ি ঘোড়া চড়ে। আর যে লেখাপড়া করে না তার দুঃখের শেষ নেই, মানে সুখ দেখতে পায় না, তাই তো? কিন্তু আজকের ডেটে সেটা কি হচ্ছে না? তাহলে ইউটিউবে এসে এত লক্ষ লক্ষ টাকা ইনকাম করে লোকে স্বপ্ন পূরণ করার জন্য 3 লক্ষ টাকা দিয়ে বাইক কেনে না, বোঝো? সে নিজে 8 পর্যন্ত পাশ করেনি, তার মানে বিদ্যান্ত বলা যায় না তাকে। সে নিজের স্বপ্ন পূরণ করতে পারছে 3 লাখ টাকা দিয়ে, অথচ অনেক শিক্ষিত ছেলেরা 10-20 হাজার টাকা চাকরি করতে পারছে না, মানে পাচ্ছে না আর কি, তার শিক্ষাটা সেভাবে কাজে লাগাতে পারছে না। আর 3 লাখ টাকা কেন, 30,000 টাকা স্বপ্ন পূরণ করতে পারছে না। তাহলে ভাবো, তাহলে যে মিথগুলো ছিল, যে কথাগুলো শুনে আমরা ছোট থেকে বড় হয়েছি, সেগুলো কি আখেরে হচ্ছে? দেখো, অনেকেই আছে এখানে ইউটিউবার যারা সেই মতো পড়াশোনা করেনি, অল্প বয়সে বিয়ে থা করে ফেলেছে, তারপর কোনো কেরিয়ার না করতে পেরে নিজেদের লাইফস্টাইল বেচতে শুরু করে দিয়েছে ইউটিউবে, আর তারপর সেখান থেকে প্রচুর মুনাফা এবং গাড়ি, বাড়ি, অট্টালিকা, ব্যাংক ব্যালেন্স, গয়না সমস্ত কিছু করেছে, তাই না? দেখেছি আমরা প্রচুর ইউটিউবার আছে। তাহলে কি আমরা আমাদের ছেলে মেয়েদেরকে পড়াশোনা ছাড়িয়ে দেব, দিয়ে বলবো যে যাও ক্যামেরা করো আর ইউটিউবার হয়ে যাও, নিজের ডেলি লাইফস্টাইল বেচো, তাহলেই তোমার জীবন সাকসেসফুল হয়ে যাবে? আসলে ইউটিউবটা হচ্ছে কিছুটা লাক ফেভার করার ব্যাপার আছে, আর কিছুটা ওই মানে কি বলবো, দিনযাত্রা দেখানো একটা পরিশ্রম ডেফিনেটলি, কিন্তু অনেক ওপেন টু অল হতে হয়, তাই না? আর তার জন্য যে যা পাচ্ছে সেটা বেচছে, কারণ ডেলি লাইফস্টাইল বেচছে 3 বছর, 4 বছর, 5 বছর ধরে, তো নতুনত্ব কি দেখাবে? প্রতিদিন তো নতুনত্ব কিছু দেখানো যায় না। আর তার জন্যই কখনো বউয়ের কেচ্চা বেচতে হয়, কখনো মা বাবাকে বেচতে হয়, কখনো বাচ্চার ইনোসেন্ট যে ফেস, তার যে দুষ্টুমি, সেগুলো বেচতে হয়। এইভাবে চলতে হয়, কিছু করার নেই।
দেখো, এত কিছুর পরেও আমরা কিন্তু এখনো পর্যন্ত লেখাপড়া বা পড়াশোনাকে সেই লেভেলের গুরুত্ব দিই। আর তার একটা জলজান্ত প্রমাণ হচ্ছে যখন টিনু বলেছিল যে আমি পড়াশোনা শুরু করতে চাই আবার, সবাই কিন্তু অ্যাপ্রিসিয়েট করেছিল যে হ্যাঁ, এটা খুব দরকার। ও এটাও বলেছে আমি জাস্ট ফর গ্র্যাজুয়েশন করবার জন্য গ্র্যাজুয়েশন করছি, এই নয় যে সেটা নিয়ে কেরিয়ারে অন্য কিছু ভাববো বলে ভাবছি না, বাট আমি ডিগ্রিটা উপার্জন করতে চাইছি, ঠিক আছে, তাই পড়াশোনাটাকে আবার নতুন করে করব। দেখো, এটা ঠিক যে গ্র্যাজুয়েশন হলেই যে সে বিশাল কিছু হয়ে যাবে তা নয়, কিন্তু তবু শিক্ষা মানুষকে সমৃদ্ধ করে। আজকের যদি শিক্ষার সত্যিই মূল্য না থাকতো তাহলে ওই অল্প বিদ্যায় ভয়ঙ্করীদের মতো কিছু না করতে পেরে নিজেদেরই কখনো বর বেচা, কখনো বউ বেচা, কখনো ফ্যামিলির কেচ্চা বেচা, এই করে করেই চলতে হতো। সেটা তো লং টার্ম বেসিস চলতে পারে না, না সেটা সাময়িক। তবে যে হারে ইউটিউবে সবাই বাড়ির ফ্যামিলির কেচ্চা, নোংরামি, ইমোশান বেচছে, সেখানে কি বলবো, কিছু বলার নেই। মানে পয়সার জন্য মানুষ যা খুশি তাই করতে পারে, এটাই দেখছি। তো এত কথা কেন বলছি? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। এরপরেও দেখো এইটুকুনি দেখাচ্ছি, তাতেও পুঙ্গি আমার হেডলাইট দেখতে পাবে। আসলে ও দূরবীন নিয়ে বসে, ভিতরে ঢুকে এক্স রে রিপোর্টের মতো ওর চোখটাকে ঢুকিয়ে আর সেখান থেকে বের করে আনবে, কি দেখা যায় মানে ভাবতে পারো, মানে ডোডো এদের কন্টেন্ট, বুঝতে পারছো? কার সুপারি, কার কি লাউ, কার হেডলাইট, মানে ভাবা যায়। তো যাই হোক, এই প্রসঙ্গটা ছাড়ো, এটা জাস্ট একটু তোমাদের এন্টারটেন করার জন্য মাঝে মধ্যে বলতে হয়। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে টিনু আজকের একটা টাইটেল দিয়েছে, ব্যাস শুরু হয়ে গেছে কন্ট্রোভার্সি। জিরে আদা এসবের হিসেব নিকেশ করছে, সেইগুলো আবার পড়াশোনা? মানে মানুষকে কিভাবে বুদ্ধু বানাচ্ছে। সত্যি টিনা, কি আশ্চর্য, তুই কিভাবে মানুষকে বুদ্ধু বানাচ্ছিস? তোর লেখাপড়া মানে কি? কিমাদাল্লি বলেছিল রেগুলার বেসিস, যেভাবে বই খুলে মায়ের সামনে পড়া ধরে, মানে মাকে বইটা দিবি, তুই পড়া মুখস্থ করবি, মাকে ধরতে বলবি, মা ধরবে, এই রকমভাবে পড়াশোনাটা পড়াশোনা। তুই যদি বলিস আমি পড়াশোনা করব, ভর্তি হব, আর বলে আর তুমি বইও কিনবে না, মুখস্থও করবে না, মায়ের সামনে ধরতেও দেবে না, তাহলে তুমি কি পড়াশোনা করছো? পড়াশোনা মানে কি? ডেইলি রুটিন, তোমাকে রেগুলার বই নিয়ে বসে ভজং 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 করে মুখস্থ করতে হবে। তারপরে সেই পড়াটা নয় মায়ের কাছে নয় বাবার কাছে ধরতে দিতে হবে, দরকার পড়লে লিখতে হবে, লিখে দেখাতে হবে, দরকার পড়লে ভিউয়ার্সদের সামনে দেখাতে হবে লেখাটা যে তুমি লিখেছো, তুমি যে পড়েছো তার প্রমাণ কি? আশ্চর্য তো সত্যি, এইভাবে পড়াশোনা হয়? তুমি পড়াশোনা নিয়ে ছেলে খেলা করছো, ভাবা যায় না। কিমা কিন্তু কনসার্ন, কিমা কিন্তু টিনার ব্যাপারে প্রচুর কনসার্ন। যবে থেকে টিনা বলেছে পড়াশোনার কথা, তবে থেকে দাল্লি শুরু করেছে যে ওর ছেলে মেয়েকে কিভাবে পড়িয়েছে, কিভাবে পড়াশোনা শিখিয়েছে, ঠিক আছে, কত কষ্ট করেছে ছেলে মেয়ের জন্য, ঠিক আছে, তবে না মানুষ করতে পেরেছে। কতটা মানুষ হয়েছে সেটা থাক থাক থাক, কিন্তু কথাটা হচ্ছে যে এরকমভাবে পড়াশোনা করিয়েছে। আর তুমি তো ফার্স্ট ইয়ার পর্যন্ত মানে কলেজে গেছো, কেউ কেউ বলেছে, মানে তোমার তরফের কেউ কেউ, কিন্তু শুনেছি মানে সৌমালি বলেছিল যে তুমি ফার্স্ট ইয়ারে উঠে আর তারপরে করোনি। তো কিন্তু কিছু লোক বলছিল তোমাকে সার্টিফিকেট দেখাতে, তুমি আদৌ মাধ্যমিক পাস কিনা, তুমি এইচএস পাস কিনা, সব সার্টিফিকেট দেখাতে হবে। আরে সার্টিফিকেট দেখে তোরা কি করবি? তোদের কাছে প্রমাণ দিতে হবে যে মাধ্যমিক পড়েছে কিনা, উচ্চ মাধ্যমিক পড়েছে কিনা, তোদের কাছে প্রমাণ দিতে হবে। আরে কি আশ্চর্য, পড়াশোনা করে তো সে তোদের কাছে কোথাও চাকরি বাকরি করবে বলছে না, সে বলছে তার দরকার তাই করবে, ঠিক আছে। তাহলে সেখানে সে প্রমাণ দিতে যাবে কেন সে মাধ্যমিক পাশ করেছে কি এইচএস পাশ করেছে কি না? মানে এখন ইউটিউবে এসে তোমার শিক্ষাগত যোগ্যতা দেখতে চাইছে মানুষে, অথচ ইউটিউবের মানে রুলস অ্যান্ড রেগুলেশনে কোথাও লেখা নেই। সেখানে নিরক্ষর থেকে, মূর্খ থেকে, শিক্ষিত থেকে যা যা খুশি নিয়ে তুমি কন্টেন্ট করতে পারো, তার জন্য কোনো শিক্ষাগত যোগ্যতার মান নেই। তাহলে কেন দেখাবে? ইউটিউব তো চাইনি দেখতে। কি আশ্চর্য। তো কথাটা হচ্ছে, তাহলে তুমি মিথ্যা কথা বলছো কেন? তুমি বলেছো পড়াশোনা করবে, অথচ তুমি না বই কিনেছো না পড়তে বসেছো। আচ্ছা, প্রথমে বললে তুমি ওপেন ইউনিভার্সিটি থেকে করবে, তারপরে বললে বসিরহাট কলেজ থেকে করবে। আবার শোনা যাচ্ছে যে 5 বছর তোমার যেহেতু কলেজ লাইফ হয়নি, 5-7 বছর, হ্যাঁ 7 বছর, বিয়ের পর থেকে 5 বছর, আর এখন তো 1.5 বছর অতিক্রম হয়ে গেছে, মানে 7 বছর। তাহলে তুমি আর রেগুলার হিসেবে মানে কলেজে ভর্তি হতে পারবে না, এই নাকি একটা নিয়ম আছে, এই নিয়মটা আমি জানি না। তাহলে তুমি কি বুজরুকি দিচ্ছ, মিথ্যা বলছো লোককে? সত্যিটা কি? না না, আমি জানতে চাইছি না। আমার বক্তব্য, তুমি যেভাবেই হোক তোমার পড়াশোনাটা কন্টিনিউ করো, এবং সেটা যখন শুধুই মাত্র ডিগ্রির জন্য, সেটা তুমি মুক্ত বিদ্যালয় থেকেও করতে পারো, আর তুমি মানে রেগুলার হিসেবেও করতে পারো। যদি রেগুলারের নিয়ম এটা হয় যে 7 বছর তুমি যেহেতু ডিটাচ ছিলে তাই তুমি কলেজে এখন রেগুলার ভর্তি হতে পারবে না, তাহলে পারবে না, সেটা আমার জানা নেই, সেটা আমার জানা নেই।
তো বহু লোকজন আছে, আমি যতদূর জানি, মানে আমার ছেলের সঙ্গে পরে অনেকে আছেন যারা বহুদিন আগে পাশ টাস করে চাকরি বাকরি করে, হঠাৎ করে ডিগ্রি করবার জন্য লয়ে ভর্তি হয়েছে। মানে তারা চাকরি করেন, মানে হয়তো তাদের 35-36 বছর বয়স, কিন্তু আমাদের ছেলেদের সঙ্গেই তারা কলেজ করে। আমি জানি না মানে করা যায় কি না, ওরা তো রেগুলার ক্লাস করে, তাহলে কি জানি বলতে পারবো না, মানে কি সিস্টেম আছে আমার জানা নেই। এইখানে কিন্তু আমি এরকম শুনেছি, কারণ ছেলের কাছ থেকে শুনেছি। তাহলে ব্যাপারটা কি, আমার যথেষ্ট কনফিউশন আছে। এইবার টিনা যে তোমাদের টাইটেলটা দিয়েছে, সেটা তো বুঝতেই পারো যে টাইটেলটা মজা করে দিয়েছে, তাই না? কারণ ও প্রথমেই দেখিয়ে দিয়েছে কি পড়াশোনা করছে, খাতা পেন নিয়ে হিসেব নিকেশ করছে, বাজার ফর্দ যেটাকে বলে, ঠিক আছে? তো ও বলছে কি, এই যে তোমরা বলো পড়াশোনা করি না, এই দেখো আমি বই খাতা নিয়ে বসেছি, আর এই দেখো পড়াশোনা করছি, লিখছি, পড়ছি। তাহলে বুঝতে পেরেছো যে ও মজার ছলে কিন্তু কথাটা তোমাদেরকে বলেছে, তাই না? না হলে ও প্রথমেই এসেই ব্যাপারটা ওরকমভাবে বলতো না। যদি কারোর কিউরিসিটি গ্রো করানোর থাকে এবং লাস্ট পর্যন্ত জিনিসটাকে নিয়ে মানে ব্লাব দেওয়ার থাকে, তাহলে তো সে লাস্টে গিয়ে তোমাদেরকে দেখাতো যে দেখো এই পড়াশোনার কথা বলছিলাম, সেটা কিন্তু করেনি। ও প্রথমে ভিডিও খুলেই কিন্তু ওর ওই ফর্দ ব্যাপারটা করেছে, ঠিক আছে? আচ্ছা, এইবার হিসেব নিকেশটাও কিন্তু একটা কিন্তু পড়াশোনার মধ্যেই পড়ে, কারণ হিসেব নিকেশ যদি না ঠিকমতো জানো তাহলে কিন্তু মার্কেটে চলা খুব ডিফিকাল্ট, ঠিক আছে? তাই এই যাদের এই সিস্টেম আছে, এই ফর্দ করে বাজারহাট করা বা ডিসিপ্লিন ওয়াইজ মাসকাবাডি করা, সেগুলো কিন্তু খুব ভালো, ঠিক আছে? এই প্রতিদিন একটা একটা জিনিস ফুরিয়ে যায়, একটা একটা নিয়ে আসা, এটা একটা ব্যাড হ্যাবিট। সপ্তাহে কেউ করে, কেউ মাসে করে, কেউ 15 দিন অন্তর করে। এইবার কিছু ভুলে গেল, নিয়ে এলো, আলাদা কথা। তো এই ফর্দ তো জানাটা, মানে লেখা লিখে সেই অনুযায়ী বাজার করা, এটা তো ভালো জিনিস। আর এটা তো কিছুটা হলেও হিসেব নিকেশের ব্যাপার, আর সেটা তো কিছুটা হলেও এইটা লাগে, যে পড়াশোনাটা লাগে, তাই না? একেবারে নিরক্ষর গোমূর্খরা কি সেটা করতে পারবে? আচ্ছা, যাই হোক, এইবার কিমার কথা অনুযায়ী টিনা কেন এগুলো করছে? যেহেতু শ্বশুর বাড়িতে গিয়ে মুদিখানার দোকানে বসে মালপত্র বেচবে। কে শ্বশুর বাড়ি? এরা কথা অনুযায়ী, মানে এদের কথা অনুযায়ী ফোকলার বাবার মুদিখানার দোকান আছে, সেই দোকানের কথা বলা হচ্ছে। আচ্ছা, কার কথা বিশ্বাস করব? এই তো শুনলাম ম্যাডামের লাইভে যে ফোকলার সঙ্গে টিনুর ঝামেলা হয়েছে শুনলাম, এবং মানে ফোকলার টিনু ডিট্যাচ, এবং ফোকলার লাইফে একটা স্পেশাল অন্য কেউ এসেছে, ভাবো তাহলে। আবার এরা বলছে ফোকলাকে বিয়ে করে টিনু শ্বশুরবাড়িতে হচ্ছে ফর্দ আর কি, সেগুলো দেখবে, মুদিখানার দোকানে হিসেব নিকেশ করবে। তাহলে কোনটা বিশ্বাস করবো বলুন তো? মানে আমি ভাবতে পারছি না, মানে এরা নিজেরাই কনফিউজড। মানে এক একজন এক একটা কথা বলছে, এক একজন এক একটা কথা বলছে। ওর যদি মুদিখানা দোকানে মার্কেটিং মানে বিজনেস করারই হতো, মানে মুদিখানার দোকানে বসে মুদি মশলার জিনিসই করার হতো, তাহলে ও আর অন্য পড়াশোনা করে বা অন্য কেরিয়ারের কথা ভাবতো? কি আশ্চর্যের কথা, মানে ভাবা যায় না। মানে যেটা খুশি, যখন খুশি, যেটা মনে হচ্ছে সেটা বলে দিচ্ছে মানুষে, যেটা খুশি কন্টেন্ট, ঠিক আছে? তারপর এরা বলবে যে ভাই তোরা কি কন্টেন্ট করিস, যা খুশি নিয়ে কন্টেন্ট করিস। আরে ভাই, আমি কিছুতে বোঝাতে পারি না যে পাবলিক প্ল্যাটফর্মে যখন আমরা কাজ করছি তখন কে ভিউয়ার্স কে ক্রিয়েটার সেটা ডাজন্ট ম্যাটার। ম্যাটার হচ্ছে কোনো কন্ট্রোভার্সিয়াল টপিক, কোনো কন্ট্রোভার্সিয়াল টপিক সেটা নিয়েই কথা বলতে পারি। সেটা কোনো মানে কি বলবো, পার্সোনাল কোনো জায়গা থেকে কোনো কিছু খবর নিয়ে এসে বলা নয়, বা আমি কারোর সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করে সেখান থেকে খবর নিয়ে এসে কথা নয়। তাহলে লোকে বলতে পারে যে যেটা দেখা যাচ্ছে না সেটা তুমি কি করে বলছো। কিন্তু তার বাইরে গিয়ে ভিউয়ার্স বলুক, কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলুক, কন্ট্রোভার্সি সেখানে উৎপত্তি হয়েছে, মানে কোনো কথার মধ্যে কন্ট্রোভার্সি উৎপন্ন হয়েছে, তাহলে সেটাই তোমার কন্টেন্ট হতে পারে, তুমি যদি নিয়ে এসে করতে পারো, ঠিক আছে? এখানে ভিউয়ার্স বলেছে কি ক্রিয়েটার বলেছে ডাজন্ট ম্যাটার। আর ভিউয়ার্সরা ভাবছে যে তাদেরকে গুরুত্ব বেশি দিয়ে ফেলেছি, অনেকে বলছে আর কি, তাদের গুরুত্ব বেশি দিয়ে ফেলেছে। ভাই আমার তো কাছে তো সমস্ত ভিউয়ার্সরাই প্রচণ্ড গুরুত্বপূর্ণ, কারণ ভাই আমি এটা বুঝতে পেরেছি যে ইউটিউবে কাজ করতে আসলে ভিউয়ার্সরাই তোমার আসল লোকজন। কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমাকে নিয়ে কি বললো বা কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি করলো সেটা ডাজন্ট ম্যাটার। ম্যাটার হচ্ছে ভিউয়ার্সরা, তারা তোমাকে দেখলে তোমার দু পয়সা ঘরে আসবে। তাহলে সেইখানে মানে যারা যারা আমার ভিউয়ার্স তাদেরই তো গুরুত্ব দেবো, নাকি আমি অন্য লোককে গুরুত্ব দেবো? কি আশ্চর্য। আর নেগেটিভ পজিটিভ বলে কিছু জিনিস হয় না। সে কন্টেন্ট ওয়াইজ তোমাকে কেউ তোমার কথার বিপক্ষে, কেউ সপক্ষে হতেই পারে, হতেই পারে তোমার বিপক্ষে সপক্ষে, কিন্তু আলটিমেটলি তো তোমার জিনিসটা দেখছে, তাহলেই হবে। দেখাটাই মেন ব্যাপার। তোমাকে কি কমেন্ট করছে আর তোমার বিপক্ষে বলছে তার মানেই সে তোমার কাছে ব্রাত না, আমার কাছে তো নয়। আমি ওরকম ভাবে হ্যাঁ, এইবার যদি কেউ আমাকে নোংরা কিছু বলে যায়, নোংরা মন্তব্য করে যায়, অসভ্যতামি করে যায়, তাহলে সেই অসভ্যতামিগুলোকে আমি চুপচাপ শুনবো? তখন তাকে ইগনোর করতে হবে। বাদ বাকি তোমার মতের সঙ্গে সবার মত মিলবে না। আরে ভাই, সংসার ধর্ম করতে গেলে দুবেলা হাজব্যান্ড বাচ্চার সঙ্গে ঝামেলা হচ্ছে, মতান্তর হচ্ছে, একই বাড়িতে থেকে তিনজন তিন রকম মত দিচ্ছে, তাহলে সেখানে এত এত লোক দেখছে তোমাকে, তাদের সবার মত তোমার সঙ্গে মিলবে? হতেই পারে যে তোমার সাথে সবার মত মিলবে না, হতেই পারে। তাহলে সবাই আমার কাছে গুরুত্বপূর্ণ বুঝিয়ে দিলাম। আচ্ছা, এইবার এলাম হচ্ছে প্রফেশনালিজম নিয়ে। হ্যাঁ, প্রবলেমটা হচ্ছে ম্যাডাম কেন বললো আমাকে প্রফেশনাল, এখানেই প্রবলেম, ঠিক আছে? প্রফেশনাল বললো সেটা প্রবলেম, আর আমাকে বললো সেটা প্রবলেম। কারণ ওই বললাম ওদের ম্যাডাম, ওদের দিদি ভাই, তো ভাই বাইরের মানে অপোনেন্টের চুনা কন্টেন্ট করে, তাকে ভাই একটা কথা বলা, তার সম্বন্ধে একটা কথা বলা সেটাই উচিত নয়, তাই না? তাকে সবসময় বাজে কথা বলবে, তার সম্বন্ধে বাজে মন্তব্য করবে, তবে তো ভালো লাগে। অথচ দেখো কিমা নিজেই বলছে ম্যাডাম কিন্তু প্রফেশনাল। কিমা বলছে ম্যাডাম প্রফেশনাল। তাহলে কোনো প্রফেশনাল মানুষ প্রফেশনালি তো চলবে, তাহলে কোথায় মানে কারোর সঙ্গে কি তার ব্যক্তিগত শত্রুতা সে রাখবে, নাকি কাউকে একদিন খারাপ বলেছে বলে চিরজীবন তাকে খারাপ বলে যাবে? তার যে জিনিসটা ভালো লাগবে বলবে, যে জিনিসটা খারাপ লাগবে বলবে, ঠিক আছে? তো প্রবলেমটা কোথায়? ম্যাডাম বলেছে বলে আর চুনাকে বলেছে বলে। তো এখানে এইসব কথা না বলে ম্যাডামকে পার্সোনালি তো তোদের সঙ্গে কথা হয়, ম্যাডামকে বলবি, ঠিক আছে? মানে কিমাকে বলছি যে দিদি ভাই, চুনাকে নিয়ে যদি আপনি কোনো উল্টো মন্তব্য করতে পারেন, মানে এগেনস্ট মন্তব্য করতে পারেন, তাহলে অলওয়েজ welcome বলবেন। বাদ বাকি একটা কথাও বলবেন না যেটা চুনার একটু হলেও ফেভারে যায়। কেন বলবেন? আমাদেরও অ্যান্টি অ্যান্টি কাউকে আপনি একদম পাত্তা দেবেন না, বলে দিবি ম্যাডাম নিশ্চয়ই তোর মানে ছোট বোন তো তুই, সে আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন। না, বয়সের তুলনায় তুই তো ম্যাডামের তো একটু বড়, কিন্তু ওই ম্যাডাম আবার দিদি দিদি হতে ভালোবাসেন, তাই তোকে ছোট বোনই বলছে। অথচ কিন্তু ম্যাডামের থেকে তুই বড়। ম্যাডাম যা বয়সের মানে হিসেব দিয়েছেন ওই দেখলাম কমিউনিটিতে, তাতে বুঝলাম যে তুই তো তার থেকে বড়, তুই নিজে বলেছিস, তাহলে সে জায়গায় কিন্তু তুই হচ্ছে দিদি। তো যাই হোক, যেটা বলছিলাম, তো ম্যাডামকে বলবি, আশা করি তোরা আবদার রাখবে, তাহলে আর তোদের এই ঝামেলার মধ্যে পড়তে হবে না। কারণ ম্যাডাম তো আর জানে না যে তোরা এটা নিয়েও চুলোকুচুলি। তো তোরা কিরকম মানে বোকার মতো কথা বলিস দেখ। প্রফেশনাল লোক তো প্রফেশনালিজম মেনটেন করেই কথা বলবে, তো সেইখানে উনি কারোর উপর কোনো রকম কিছু না রেখে উনি প্রফেশনালি কথাটা বলেছে, নিতে পারছিস না, ভাব তাহলে। এবার বলছিস ম্যাডামের সঙ্গে চুনার কোনো তুলনাই হয় না। ভাই কে তুলনা করেছে? ভাই কে তুলনা করেছে? না ম্যাডাম তুলনা করেছে, না আমি কোনোভাবে ধৃষ্টতা দেখিয়েছি। তা তুলনাটা কে করলো ভাই? হায় কপাল, একটা প্রফেশনাল লোক আমাকে বলেছে ও প্রফেশনাল, তা তুলনাটা করতে গেল?
এ কি ভাই, তোরা মানে কুচবি বকতে শুরু করে দিয়েছিস, কোনো তুলনামূলক আলোচনা হয় না, কিচ্ছু হয় নাই, বুঝলি? আচ্ছা, এবার তুই কি বলছিস যে ও তো পা চাটা, মানে কার পা চাটা? টিনার, টিনার পা চাটা। আচ্ছা, তুই কি বলছিস আমরা যেমন কিছু ভুল দেখলে চুপ করে যাই, তো মৌনতা সম্মতির লক্ষণ বুঝিস তো নাকি? নাকি না? আজকে যদি বেচু সম্বন্ধে তোর কিছু কনফিউশন থাকে বা কিছু বলবার থাকে, সেটা যদি তুই না বলে চুপ করে থাকিস, তার মানেটা কি? তার মানে মৌনতা, আর মৌনতা মানে সম্মতির লক্ষণ, মানে তুই অ্যাকসেপ্ট করছিস ব্যাপারটা, তো হয়ে গেল। তো তাতে আমি কোত্থেকে পাচাটা হলো, মানে হলাম? ও, তোদের বক্তব্য অনুযায়ী আমাকে তোরা যেটা মনে করবি যে টিনুকে এই বলা উচিত, ওই বলা উচিত, আমাকেও সেরকম বলতে হবে। ভাই, আমি আমার মতো করে, আমার মর্জির মালিক, আমি আমার মতো করে ক্রিয়েট করব কন্টেন্ট, আমি আমার মতো করে সব কিছু করবো, তাতেও তোদের প্রবলেম। যাই হোক, তোরা তোদের মতো থাক, কোনো অসুবিধা নেই। ও আরেক বাই the way, কি যেন বলছিল যে ম্যাডাম হচ্ছে অনেক দিন ধরে লক্ষ্য করছে সবাইকে, আর কে কাঁচ কে হিরে, কাঁচকে ফেলে দেয়, হিরেকে বেছে নেয়, এরকম অনেক কিছু শুনছিলাম। আমি কখন এইসব ধরনের কথা বলেছি যে ভাই আমি অমুক আমি তমুক? আমি একটাই কথা ছোট্ট করে বলতে এসেছি যে ভাই আমি না একটা ক্রিয়েটার, চারানা চুনা, এখন আবার কিসব নাম টাইম হয়েছে বেনারসের, তো যাই হোক, সেই চারানা চুনা পয়সা ইনকাম করবার জন্য ভিডিও করে, ভিডিও করে রেভিনিউ ইনকাম করে খায়, তার মধ্যে আবার হিরে কাঁচ। ভাই আমার কোনোই অকাত নেই, না কাঁচ না হিরে না কিছু। আর ম্যাডাম যদি আমাকে খিল্লি করে থাকেন, it's okay, উনি করতেই পারেন। মানে এই রকম কিছু বলে আমাকে যদি খিল্লি করে থাকেন, মানে যেটা শুনছি পঙ্গি বলছে আর কি, যে এটা ইচ্ছে করে আর কি আমাকে একটু মানে নেড়ে ঘেটে দিল আর কি, মানে আমাকে কি বলবো আর কি, ইচ্ছে করে করে না, মানে কাঠি আর কি করে আর কি, যাতে আর কি প্যাক দেয়া, বুঝতে পেরেছে তো? মানে আমি সঠিক উত্তরটা দিতে পারছিলাম না, প্যাক দেয়া করে তো করতেই পারে, যার যা মনে হয় সে করতে পারে তো। আর আমি কেন তাকে thank you জানিয়েছি, এটা তো আমার শিক্ষা, আমার এথিক্স। যদি আমাকে নিয়ে কেউ একটা ভদ্রভাবে ভদ্র ভাষায় কিছু বলে আর যেটা একটু হলেও আমার ফেভারের কথা হয়, তাহলে তাকে রেসপেক্ট দিয়ে thank you জানানোটা আমার কর্তব্য, আমি সেটা করেছি। কি আশ্চর্য! আর হ্যাঁ, হ্যাপি বার্থডে আমি মোটামুটি যাদেরটা দেখতে পাই আর কি, যে ইউটিউব খুলে দেখতে পাই, মোটামুটি তাদেরকে আর কি গিয়ে জানাই, উইশ করি। হ্যাঁ, এবার হচ্ছে তোমার দাল্লির ব্যাপারটা আমি গিয়ে উইশ করেছিলাম লাইভে, কিন্তু তার আগে না দাল্লি দুবার আমার লাইভে এসেছিল। তো সেটা কেন এসেছিল? ভদ্রভাবেই কথা বলছিল, আমিও ভদ্রভাবেই মানে তাকে রিয়্যাক্ট করেছিলাম। আর তারপরে আমার মনে হলো যে যেহেতু ওর এরকম হ্যাপি বার্থডে চলছে, আর সেদিন আমি লাইভ করছিলাম, সেই সময় আমাকে কেউ এসে খবরটা দিল, তাই গিয়ে হ্যাপি বার্থডে উইশ করে এসেছি, কারণ ও তো আমার শত্রু নয়, কি আশ্চর্য। আর তারপরে ম্যাডামের ব্যাপারটা দেখলাম যে কমিউনিটি মানে তখন হয়ে গেছে, তারপরে কমিউনিটিতে সবাই লিখছিল, তো আমিও গিয়ে লিখেছি। আর আমি দুজনকেই সাবস্ক্রাইব করে রেখেছি, এটাই সব থেকে বড় কথা, যে আমার কাছে আসে নোটিফিকেশান, ঠিক আছে। এবারে সবসময় তো সব কিছু দেখা সম্ভব হয় না, তো সেজন্য করেছি। তাতে জ্বালাটা কেন ধরে ভাই, মানে কি কারণে এত জ্বালাটা ধরছে? উফ, যাক, তোদের দিদি ভাই, তোদের ম্যাডাম, তোদের সব কিছু তোরা আষ্টে পিষ্টে ভালোবেসে বেঁধে রাখ, কোনো অসুবিধা নেই। আর ম্যাডামকে বল যে কোনোভাবেই যেন ওই পক্ষের কারোর সম্বন্ধে একটাও সুমন্তব্য আপনি করবেন না, একদম করবেন না, কারণ ওরা সবাই অ্যান্টি বিরোধী পক্ষ, তাই তো? এটা কিন্তু বলে দিস। যাই হোক বন্ধুরা, মানে কিছু বলার নেই, মানে এরা না সত্যিই মানে এতটা ইম্যাচিওর আমি বুঝতে পারি না, মানে এতটা ইম্যাচিওর মানুষজন হতে পারে, মানে কি আশ্চর্য, একটা সামান্য জিনিস নিয়ে এরা এমন বাতকে বাতাঙ্গার বানাচ্ছে, কি না আমি কেন thank you জানালাম গলে গলে আনন্দে। আরে ভাই, যদি এরকমও হয় ফেসবুক বা এমনি কোনো জায়গা থেকে আপনাকে হয়তো সেরকম একটা চেনে না, জাস্ট ফর সোশ্যাল মিডিয়ায় আপনাকে উইশ করেছে, মানে আপনার সঙ্গে কোনো রকম কোনো কন্ট্যাক্ট নেই, শুধুমাত্র ফেসবুক ফ্রেন্ড, তখন যদি কেউ আপনাকে হ্যাপি বার্থডে উইশ করে আপনি কি করবেন? Thank you জানাবেন তো। এটা তো কার্সি, তো এটা তো ছোটবেলা থেকে শিখে এসেছি যে এইসব জিনিসে উইশ করলে thank you জানাতে হয়। আর কি আশ্চর্য ভাই, আমার কাছে আমার জন্মদিনে বহু বহু মানে ভিউয়ার্স আছে যারা হয়তো আমাকে সেইভাবে কমেন্টই করে না, কিন্তু তারা আমাকে উইশ করেছে। ইভেন আমার ছেলের জন্মদিনে সবাই উইশ করেছে, তারা কিন্তু কোনোদিন অন্য সময় মানে কমেন্ট করে না, হয়তো ভিডিওতে ভিউজ দেয় কিন্তু কমেন্ট করে না। তাহলে কি আশ্চর্য। আর তাদেরকে জনে জনে thank you আমি জানিয়েছি, কারণ এটা আমার কর্তব্যের মধ্যে পড়ে। যাই হোক, তোদের এই ইম্যাচুরিটির জন্য এত মানে কিছু বলার নেই আর কি। আর আমার কমেন্ট বক্সে এসে আমাকে যদি কেউ ভদ্র ভাষায় কোনো কথা বলে, তাকেও আমি সম্পূর্ণ রেসপেক্ট দিই। এটাই আমার এথিক্স। আমি এরকমই, আমার সঙ্গে সবার মতের মিল হবে না, ঠিক আছে? আর সেই কোন জন্মের সেই আগের বছরের সেই মিট আপের কথা নিয়ে এখনও পঙ্গু পড়ে আছে, সেই এক কথা, দোগলা, এদিক থেকে ওদিক গেছিস, এদিক থেকে ওদিক কেন? যদি কি চারদিকে যেতে হতো আমি যেতাম। আমি তোর সঙ্গে পর্যন্ত কথা বলেছি, বুঝেছিস? কেন বলতো? কারণ আমি মনে করি তুই আমার শত্রু নোস, তুই যাই বলতে পারিস সেটা তোর কন্টেন্টের জন্য তুই বলতে পারিস। আমি তোর সঙ্গে আবার রাস্তায় দেখালে আবার কথা বলবো, এত কিছু বলিস তো, আবার যদি রাস্তায় কোনোদিন দেখা হয় তোর সাথে কেন, যার যার সাথে মানে আমার চেনা পরিচিতি আছে ইউটিউবের মাধ্যমে, যাদের সঙ্গে দেখা হবে তাদের সঙ্গে কথা বলবো। তারা না বলতে চাইলে আলাদা কথা, বাট আমি বলবো, কারণ আমার এইসব ব্যাপারে কোনো অন্য কিছু ফিলিংস নেই। তোরা এত বলছিস তো আমার কিছু যায় আসে না, বিশ্বাস কর, কারণ আমি মানুষ এরকমই। যাই হোক বন্ধুরা, অনেক কিছু বললাম। পড়াশোনার ব্যাপারটা টোটালি টিনা একটা মজা করে মানে টাইটেল দিয়েছে, আর মজা করেই ও প্রথমেই ওটা বসিয়েছে। কত সুন্দরভাবে ভিডিওটা করেছে ও, আর কি মিষ্টি ওদের ব্লগিংটা লাগছে। তবু দেখো এরা সেখান থেকেও কন্টেন্ট খুঁজে নিয়ে আসবে, কিছু করার নেই, কি করবে, পাপি পেট কা সওয়াল হ্যায়, বুঝতে পেরেছো? তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে, কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্স তোমাদের জন্য খোলা আছে। অল নোটিফিকেশন অন করে বেল বাটনটা কিন্তু বাজাতে ভুলবে না। টাটা।